নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। সবাইকে স্বাগত জানাচ্ছি বনানী বৈচিত্র্যে। আগের ভিডিওতে আমি দেখেছিলাম আমি পিসির বাড়ি বেড়াতে এসেছি, তো এখনও সেখানেই আছি। তো পিসিদের উঠানে এই যে অনেক সুন্দর সুন্দর গাঁদা ফুল গাছ লাগিয়েছে, খুব সুন্দর ফুল ফুটেছে। তো সেইটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম, খুব সুন্দর লাগছে কিন্তু। আর উঠানে আমার ছেলে, আমার কাকুর ছেলে, বোনের ছেলে ওরা খেলছে। এইটা হচ্ছে আমার পিসির বাড়ি, ছোটো ছেলের ঘর এটা। ও আরও অন্য পাশে আছে বড় ছেলের ঘর। তো যাই হোক, এই যে আমি যে গেটটা দেখিয়েছিলাম সেই গেটের মাছ, সেই গেট থেকে কিছু মাছ নিয়ে আসলো। আসলে আমি সামনের দিন বাড়ি যাব, তো এই জন্য আজকে কিছুটা মাছ ভাইকে বলেছিলাম আনতে, যে কিছু মাছ কুটিয়ে নিয়ে গেলে আর বাড়ি যেয়ে অত কষ্ট হবে না। তো এই জন্য আজকে কিছুটা নিয়ে আসলো। তো আমার বোন আর আমি দুজনে মাছ করছিলাম। কিছু ট্যাংরা মাছ ছিল, ছোটো দুটো ভেটকি ছিল, আর সব এই যে বড় বড় তেলাপিয়া ছিল। আর সামনের দিন যাওয়ার সময় কিছু নিয়ে যাব। তো এইগুলো কুটিয়ে নিয়ে গেলে আর সামনের দিন কিছু নিয়ে গেলে আর অতটা কষ্ট হবে না বাড়ি যেয়ে। তো এই যে কাঁকড়াগুলো দেখছেন অনেকগুলো হয়েছে কিন্তু কাঁকড়াগুলো। এই কাঁকড়াগুলো হচ্ছে ওই ঘরের এই কাঁকড়া, যে ঘরটা দেখিয়েছিলাম বলছি, মাছগুলো যে ঘর থেকে আনা। তো দেখেন কাঁকড়াগুলো এগুলো মানে একদম এঁটে গেছে কিন্তু। তো যাই হোক, এই কাঁকড়াগুলো রান্না করে খাওয়া দাওয়া হলো। আর পরের দিন সকালে কিন্তু আমি এই যে বাড়ির দিকে রওনা দিলাম। তো আমরা সবাই মিলে এখানে আসলে ভ্যান আর মোটর গাড়ি ছাড়া কোনো আর গাড়ি চলে না। তো আমরা যেহেতু অনেকজন আসি, তো বোন আমার একজন আগে বাড়ি গেছিলো, তো আমরা যে কজন আসি এক ভ্যানে আর কি ধরে গেছে। তো আমরা একটা ভ্যানে করে যে বাড়ি যাচ্ছি। আর এবছর কিন্তু ধানের ফলন খুবই ভালো। তো এই যে আমি একটু ধান খেতে দেখালাম, খুব সুন্দর দেখাচ্ছিলো। আর এই যে এই পাশটায় কিন্তু এই ঘেরগুলো আর কি ধান লাগানো হয় না, মাছ থাকে তো এই যে শুকিয়ে গিয়েছে, আর এই শুকিয়ে মাছ ধরা হয়ে গেছে। আর এই যে নিচুতে একটু জল আছে, এই জলে অল্প মাছ আছে আর কি। আর এই পাশে তো ধান দেখালাম আপনাদের, খুব সুন্দর ধান হয়েছে এবছর বলছি তো। তো কিছুটা এই যে এরকম পিচের রাস্তা আছে, আর কিছু রাস্তা আছে ইটের, কিন্তু এত খারাপ হয়ে গেছে যে সেখান থেকে আর কি মানে হেঁটে যাওয়া দুষ্কর। তো সেখান থেকে গাড়িতে আসলাম। তো যাই হোক, এসে আমি বাড়ি চলে আসলাম। আর আমার কাকু বোনের, কাকিমা বোনেরা ওরা নেমে গেল বাড়ির সামনে। তো এই যে আমি বাড়ি এসে এখন আর যে মাছগুলো এনেছিলাম সেই মাছগুলো এখন কুটে নেব। তো এই মাছগুলো কিন্তু এখন আমার একা একাই কাটতে হবে, তো সেই জন্য আমি আগের দিন ওই মাছগুলো কুটে এনেছি। তো যাই হোক, মাছগুলো আমি এখন কাটবো। তো কেমন লাগলো আমার আজকের ভিডিও কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর নতুন যারা দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদের তো ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর সবাইকে বলবো ভিডিও দেখার আগে লাইক দিয়ে ভিডিও দেখবেন।
আপনাদের একটা লাইক আমাকে অনেক দূরে কিন্তু আগাতে সাহায্য করবে। তো আমরা সবাই সবার পাশে দাঁড়াবো, সবাই লাইক দিয়ে ভিডিওটা দেখবো। অনেকে কমেন্ট করেন, লাইক দেন না, তো সবাইকে বারবার বলি লাইক দিয়ে ভিডিও দেখবেন। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।